আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাভা মস। জাভা মসটা আমরা সকলেই প্রায় চিনি। জাভা মসটা আমরা যারা বাংলাদেশে অ্যাকোয়াস্কেপিং করি তাদের কাছে খুবই পরিচিত। খুব বড় আকারেই এটা ব্যবহার করা হয় বলা যায়। আমি নিজেও ব্যবহার করেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে জাভা মসটা আমরা যারা গাপ্পি করি তারা তো গাপ্পির পাশাপাশি এটা কিভাবে করতে পারি, কিভাবে গ্রো করাতে পারি। আর জাভা মসটার একটা বেনিফিট হচ্ছে জাভা মস প্রচুর পরিমাণে অক্সিজেন প্রডিউস করে ট্যাঙ্কে। তো এটা আমাদের গাপ্পির জন্যও ভালো হয়। আর জাভা মসটা আমরা গ্রো করিয়ে নিজেরাও ব্যবহার করতে পারবো, অথবা আমরা এটা চাইলে সেলও করা যায়, এটা ডিমান্ড আছে বাজারে। তো কীভাবে গ্রো করাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। জাভা মস গ্রো করানোর জন্য প্রথমেই মেইন জিনিসটা যেটা, সেটা হচ্ছে আমাদের জাভা মস লাগবে। আমরা কোথাও থেকে কালেক্ট করতে পারি জাভা মস। তো জাভা মস এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এক পটেরও কম, এখানে এক পটেরও কম জাভা মস আছে। আর আমরা চাইলে যে কোনো গাছের ডালে এটা অ্যাটাচ করতে পারি, পাথরে অ্যাটাচ করতে পারি। আমি পার্সোনালি ইউজ করি হচ্ছে নারিকেলের যে খোসা সেটা। তো এটা আমার করতে ভালো লাগে, কারণ এটাতে গ্রো করলে জাভা মসটা একটা বলের মতো হয়ে যায়। হ্যাঁ, তো এটার সাথে আমরা অ্যাটাচ করতে পারি, মানে এটার সাথে না, যে কোনো গাছের ডাল, পাথর অথবা এটা আমরা যেটার সাথেই অ্যাটাচ করি, আমরা অ্যাটাচ করতে পারি দুই রকমভাবে। একটা হচ্ছে এরকম সুতা দিয়ে আমরা বেঁধে দিতে পারি, অথবা আমরা সুপার গ্লু ইউজ করতে পারি। তো অ্যাটাচ করার জন্য আমি প্রথমেই এখান থেকে অল্প অল্প পরিমাণে জাভা মস আলাদা করে নেব এবং নারিকেলের খোসাটার সাথে এভাবে, নর্মালি জাভা মসটা ভিজেই থাকে, সো এভাবে যদি লাগিয়ে দিই তো কিছুক্ষণের জন্য এটা আটকে থাকবে। তো এভাবে আমি পুরোটা নারকেলের খোসা জুড়ে এটা প্রথমে ছড়িয়ে দেব। জাভা মস নিয়ে কাজ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জাভা মসটা যাতে শুকিয়ে না যায়, একটু আর্দ্রতা এটাতে রাখতেই হবে। যদি শুকিয়ে যায় তাহলে এটা মরে যাবে। সো একটু ভিজিয়ে রেখে রেখেই এটা নিয়ে কাজ করতে হয়। তো জাভা মস হোক অথবা যে কোনো মসই হোক, উইন্টারের সময় বা শীতের সময় ঠান্ডা পানি হলে মসগুলো ভালো গ্রো করে। আমি গত বছর শীতেও জাভা মস গ্রো করিয়েছি, নিজে ব্যবহার করেছি এবং অতিরিক্তগুলো সেলও করেছি। আমি ছবি অ্যাটাচ করে দেবো আপনাদের দেখার জন্য।
তো এভাবে যখন আমাদের পুরো খোসা অ্যাটাচ করা হয়ে যাবে, আমরা সুতা দিয়ে পেঁচানো শুরু করব যাতে জাভা মসগুলো আলাদা হয়ে না যায়। আমরা ছোটোবেলায় যে টেনিস বলে টেপ পেঁচাতাম ক্রিকেট খেলার জন্য, তো সেভাবেই সুতা দিয়ে পুরো খোসাটাকে পেঁচিয়ে দিব। আমি সুপার গ্লুটা কম ইউজ করি, সুপার গ্লু ইউজ করলে জাভা মসগুলো কিছুটা হলেও নষ্ট হয়, যার কারণে সুতাটাই বেস্ট, আর হাতের কাছে সুতাটাই সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। হ্যাঁ, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা পেঁচাতে পারেন।
তো আমাদের পেঁচানো হয়ে গেলে আমরা সুতাটা এভাবে একটা নট বেঁধে দেব যেন সুতাটা আলগা হয়ে না যায়। তো এভাবে বেঁধে দিলেই আমাদের জাভা মস অ্যাটাচ করা শেষ। এরপর আমরা এই খোসাটাকে বা যেটার সাথে আপনারা অ্যাটাচ করবেন সেটাকে ট্যাঙ্কে রেখে দিলে ভালো, একটু মিডিয়াম আলো হলেও জাভা মস গ্রো করে। তো আমার আউটডোর সেটআপে ভালোই আলো আসে, তো ওখানে বেশ ভালোই জাভা মসগুলো গ্রো করে, যার জন্য আমি এবারও সেখানেই দিব। আমার দুইটা খোসাতেই হচ্ছে জাভা মস অ্যাটাচ করা শেষ। এখন আমি আপনাদেরকে ট্যাঙ্কে খোসাগুলো কীভাবে রাখি সিম্পলি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি আমার ট্যাঙ্কগুলোতে এভাবে জাভা মসগুলো শুধু বসিয়ে দেব এবং ওরা এই আলোতে খুব সুন্দর গ্রো করবে। গ্রো করে একদম নিচের সাইডটা কার্পেটিংয়ের মতো হয়ে যাবে। ব্যাস। তো আপনারা গ্রো করলে আমার চ্যানেলেই দেখতে পারবেন কী পরিমাণ গ্রো করছে। আপনারা সবাই সাথেই থাকবেন, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।